আজন্ত তো খড়ির দিকে তাকাস না টুকরো করে উড়িয়ে দে সব সমস্যা চিন্তা মানায় না দেখ আকাশ লাল ফিরিস না ভিড় মেট্রোতে ট্রাম চড়ব ঘুরবে চাকা ঝম দুজনে খুব গন্ধ নেব রেট রোডের আজন্ত তো চুল খুলে দে দিক বিদিক ডাইনে বাঁয়ে লোকগুলো সব মোচ্ছা যাক ইচ্ছে করে মিথ্যে কথার দিব্যিদি আজন্ত তো রাস্তা বেরোয় হাত ধরে তুই একবার জোর ফুচকা খায় কান্টেনে বল ইস কি আমার বাদ ধরে আজন্ত তো বলিস না সব গল্প শেষ হয়তো শুরুই হয়নি কোন রূপ কথা ওই তো একটা একলা চেয়ার চল বসে আমার নতুন লেখা শোনায় খান্তি নে বাকি জীবন অশান্তিতে ভুগব তাও আজ অন্তত আজ অন্তত আজ অন্তত আমার কাছে শান্তি নেই যদি দুঃখ তাও আরো বুকালে ছাড় যদি সঙ্গে নিতে পারো আমি সমগ্র তোমাকে